হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এখন আমি করব আমার ছেলের জন্য ডিমের অমলেট। যেহেতু আমাদের মাছ হয়েছে, ও মাছ খায় না, তো ওর জন্য করব ডিমের অমলেট। এই যে এখানে একটা ডিম ফাটিয়ে পেঁয়াজ কুচি কুচি করে কেটে ডিমটা ফাটিয়ে নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের অমলেট করব ছেলের জন্য, আর পাঁপড় ভাজবো। আর এই যে এখানে ডাল করে রেখে দিচ্ছি অল্প করে, তো ওর জন্য মতো পরিমাণ অল্প করে ডাল করে নিয়েছি যেন ওর দুবেলা হয়ে যায়। আর এই যে আর একটু তেল লাগবে অমলেট করতে, সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি দিয়ে দেবো, ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটা পেঁয়াজটাকে একটু ভালো মতো ছড়িয়ে দেবো, তাহলে হতে একটু ভালো হবে, চারিদিকটা হয়ে যাবে, এক জায়গায় জড়ো হয়ে থাকবে না। তো এই যে পেঁয়াজটাকে আমি এদিকে ওদিক করে একটু ছড়িয়ে দিলাম। এই গ্যাসটা একটু স্লো করা ছিল, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। ডিমটা প্রায় একদিকটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে একটু পাল্টি মেরে দেবো, এপিট করে নেবো। যে ডিমটা নিচটা একটু কাঁচাই আছে মনে হচ্ছে, ভেঙে যাচ্ছে। এবার ডিমটাকে আমি একটু রোল করে নেবো, যে হালকা তলে দিকটা ইয়ে হয়ে গেছে। গ্যাসটা একটু স্লো করে দিই, গ্যাসটা স্লো করে দিয়েছি। এবার ডিমটাকে আমি পাল্টি মেরে দিলাম। ও সাধারণত ভুজিয়া খেতে পছন্দ করে, তো আমি এবার একটু ডিমটাকে অমলেটই করে দিচ্ছি। গ্যাসটা স্লো করে দিয়েছি। এবার এই পিসটা করে নিলাম, দিয়ে রোল করে দিলাম, তাহলে ভালো মতো হয়ে যাবে। এই যে ডিমের অমলেটটা ছেলের জন্য, আর এই পাঁপড়টা ভাজবো ছেলের জন্য। ও খাবে ডাল, ডিমের অমলেট, পাঁপড় ভাজা। ও আবার মাছটা তত পছন্দ করে না, মানে আমাদের যেহেতু আজকে করবো সর্ষে বাটা পোনা মাছ, পোনা না বাটা মাছ যাই হোক হবে, আমিও অত মাছ চিনি না, তো পোনা মাছ না বাটা মাছ, ওইটা সর্ষে বাটা হবে, সর্ষে পোস্ত বাটা। আর ছেলের জন্য এইটা। তো মেয়ে যাই হোক মাছ খেয়ে নেয়, সে ছোটো মাছ হোক বড় মাছ হোক মাছ খেয়ে নেবে, মাছের কোনো অসুবিধা নেই মেয়ের, কিন্তু ছেলেই মাছটা খেতে চায় না। এই যে ডিমের অমলেটটা প্রায় হয়ে গেছে, তেলটা কম দিয়েছি বলে বেশ হালকা হালকা মানে ইয়ে হয়ে যাচ্ছে। ডিমটাকে এখানে তুলে রেখে দিলাম। এবার পেঁয়াজটাকেও একটু তুলে রেখে দিই এখানে। এবার এখানে তেল দেবো, একটু বেশি করে তেল দিলাম, কেন কি এই তেলে আমি মাছটাকেও করে নেব। তেলটা তেতে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পাঁপড়টা দিয়ে দেবো।
পাঁপড়টা একটু ভেজে তুলে রেখে দেবো। এই যে পাঁপড়গুলো প্রায় ভাজা হচ্ছে, পাঁপড়গুলো ভেজে নিলাম, তেলটা একটু ঝরিয়ে নেব। পাঁপড়তে কত তেল বেরোচ্ছে এইখানে রাখি ভাতের ঢাকনাতে। দু এখানে দুটো পাঁপড় ছিল, তো ছেলের জন্য যথেষ্ট, ছেলে খাবে এটা, ছেলে আর মেয়ে। আমরা আর এটাকে খাবো না, ও যেহেতু পাঁপড় খুবই ভালোবাসে, তো ওর জন্য ডাল, পাঁপড় আর ডিমের অমলেট। এই যে পাঁপড়গুলোকে ভেজে রেখে দিচ্ছি এই ভাতের ঢাকনার উপরে। গ্যাসটা একটু কমিয়ে দিই, গ্যাসটা ভীষণ জোরে হয়ে গেছে, তাই তেলটা রীতিমতো কড়াই তেতে গেছে। পাঁপড়গুলো একটু লালচে লালচে মানে পোড়া পোড়া টাইপের হয়ে যাচ্ছে, পোড়া পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, তিতো তিতো লাগবে, ওই জন্য গ্যাসটাকে স্লো করে দিলাম একবারে। এবার পাঁপড় কড়াইয়ের মধ্যে দুটা করে দিয়ে দিই, তাহলে ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে পাঁপড়গুলোকে দুটা করে দিয়ে দিলাম, দিয়ে আবার একসাথে তুলে নিচ্ছি। এটা হলো শর্টকাটে কাজ। যখন দেখি তেল খুব তেতে গেছে বা কিছু হচ্ছে, তখন আমার খুব তাড়া থাকে, তখন আমি এইভাবে করে নিই, একসাথে দুটো তিনটা করে দিয়ে ভেজে নিই। এই যে এখন দুটা করে দিয়ে ভেজে নিচ্ছি পাঁপড়গুলো। এই যে পাঁপড়গুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর গ্যাসটাকে কমিয়ে রেখে দিয়েছি, এর জন্য পাঁপড়টা পুড়ছে না, বেশ মানে কালারটা ঠিক হচ্ছে। পাঁপড়টা পুড়ে গেলে আবার তেতো তেতো লাগে, খেতে ভালো লাগে না। তখন ছেলে মেয়ে বলবে, মা তুমি পাঁপড়টাকে পুড়িয়ে দিয়েছো, খেতে ভালো লাগছে না। ও আমার ছেলে মেয়ের আবার খাওয়া দিয়ে খুব ঝামেলা, এই খাবো না সেই খাবো না ওই খাবো না, ওদের আবার খুব ইয়ে করতে হয়। ওর বাবার কোনো খাওয়ার ঝামেলা নেই, কিন্তু ছেলে আর মেয়ের খুব ঝামেলা, বিশেষ করে মেয়ের না ছেলের ঝামেলা। ছেলে এই খাবো না সেই খাবো না ইয়ে করবে। তো এই যে গ্যাসটা নিভে গেছিলো, তো গ্যাসটাকেও ধরিয়ে নিলাম। এই যে পাঁপড় ভাজা হয়ে গেল আমার কমপ্লিট। এবার পাঁপড়গুলোকে তুলে রেখে দেবো। একটু ঠান্ডা হলে এই পাঁপড়ের প্যাকেটে আমি পাঁপড়গুলোকে তুলে রেখে দেবো, তাহলে খাওয়া পর্যন্ত পাঁপড়টা মচমচে থাকবে। এই যে পাঁপড় হয়ে গেছে, তেলটাকে ছড়িয়ে নিলাম। তো এই তেলের মধ্যে আমি এখন মাছটা ভেজে নেবো। টাটা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করো।